মা বোনেরা, মনে রাখবা, আল্লাহ যখন সন্তান দুনিয়াতে পাঠায়, আল্লাহ তাআলা রিজিক দিয়া পাঠায় রিজিক।
মনে রাখবা, আল্লাহ যখন সন্তান দুনিয়াতে পাঠায়, আল্লাহ তাআলা রিজিক দিয়া পাঠায় রিজিক।
কিন্তু তুমি যে সন্তান নষ্ট করতেছো, ও মা, এক মাসের সন্তান গর্ভে চলে আসছে, 2 মাস 3 মাসের সন্তান গর্ভে চলে আসছে, ডাক্তারি অ্যাবর্শনের মাধ্যমে তোমরা তোমাদের পেটের বাচ্চাটারে তোমরা নষ্ট করে ফেলো।
কিন্তু তুমি যে সন্তান নষ্ট করতেছো, ও মা, এক মাসের সন্তান গর্ভে চলে আসছে, 2 মাস 3 মাসের সন্তান গর্ভে চলে আসছে, ডাক্তার অ্যাবর্শনের মাধ্যমে তোমরা তোমাদের পেটের বাচ্চাটারে তোমরা নষ্ট করে ফেলো।
মাগো, তোমার যে সন্তানটা দুনিয়াতে জন্ম নিছে, তোমারে যদি কেউ বলে এই বাচ্চাটারে টোডাটা চিপ দিয়া দুইরা মাইরা ফেলতা, তুমি পারবা না।
মাগো, তোমার যে সন্তানটা দুনিয়াতে জন্ম নিছে, তোমারে যদি কেউ বলে এই বাচ্চাটারে টোড়াটা টিপ দিয়ে দুইরা মাইরা ফেলতা, তুমি পারবা না।
তো কেমনে গো পেটের বাচ্চাটারে নষ্ট করে ফেলো?
তো কেমনে গো পেটের বাচ্চাটারে নষ্ট করে ফেলো?
বুঝি না। আমার নবী ডাক দিয়া কয়, উম্মত শুইনা লও, দুনিয়াতে কোনো আদম যদি সন্তান জন্ম না দেয়, মানে খাওয়ানোর ভয়ে সন্তান জন্ম না দেয়, তাহলে ওই ব্যক্তির দিকে আমি রহমতের নবী হাসরের ময়দানে তাকায়ও দেখব না।
বুঝি না। আমার নবী ডাক দিয়া কয়, উম্মত শুইনা লও, দুনিয়াতে কোনো আদম যদি সন্তান জন্ম না দেয়, মানে খাওয়ানোর ভয়ে সন্তান জন্ম না দেয়, তাহলে ওই ব্যক্তির দিকে আমি রহমতের নবী হাসরের ময়দানে তাকায়ও দেখবো না।
এজন্য বাবা, খাওয়ানোর ভয়ে সন্তান জন্ম দেওয়া বন্ধ করো না।
এজন্য বাবা, খাওয়ানোর বয়স সন্তান জন্ম দেওয়া বন্ধ করো না।
দেখবা আমার আল্লাহ তাআলা তোমাদেরকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দিবে।
দেখবা আমার আল্লাহ তাআলা তোমাদেরকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দিবে।
ও মা, নিজের বডি ফিটনেস ঠিক রাখার জন্য তুমি তোমার সন্তান গর্ভপাত করা বন্ধ করে রাখো।
ও মা, নিজের বডি ফিটনেস ঠিক রাখার জন্য তুমি তোমার সন্তান গর্ভপাত করা বন্ধ করে রাখো।
অনেক মহিলারা আছে একটা সন্তান নিয়েছে, কিন্তু পরবর্তীতে আরেকটা সন্তান নিবে, একটু দেরি করে নেওয়ার জন্য বিভিন্ন প্রক্রিয়ার ঔষধ সেবন করে।
অনেক মহিলারা আছে একটা সন্তান নিয়েছে, কিন্তু পরবর্তীতে আরেকটা সন্তান নিবে, একটু দেরি করে নেওয়ার জন্য বিভিন্ন প্রক্রিয়ার ঔষধ সেবন করে।
মা গো, পরবর্তীতে তোমার আর একটা বাচ্চা কনসেপ্ট করতে তোমার বড় কষ্ট হয়ে যায়, কারণ তুমি ঔষধ সেবন করে তুমি তোমার বাচ্চা বহন করার তোমার নারীটারে জ্বালায়া ফেলছ।
মা গো, পরবর্তীতে তোমার আর একটা বাচ্চা কনসেপ্ট করতে তোমার বড় কষ্ট হয়ে যায়, কারণ তুমি ঔষধ সেবন করে তুমি তোমার বাচ্চা বহন করার তোমার নারীটারে জ্বালায় ফেলছ।
এই জন্য তোমাদের কাছে করজোরে আবদার করি, তোমরা কেউ সন্তানকে খাওয়ানোর ভয় মাইরা ফেলো না, সন্তান জন্ম দিতে ভয় পায়ও না।
এই জন্য তোমাদের কাছে করজোরে আবদার করি, তোমরা কেউ সন্তানকে খাওয়ানোর ভয় মাইরা ফেলো না, সন্তান জন্ম দিতে ভয় পায়ও না, সন্তান আল্লাহ দিবে, রিজিকও আল্লাহ দিবে।
সন্তান আল্লাহ দিবে, রিজিকও আল্লাহ দিবে, কারণ আল্লাহ বলে ওয়াল্লাহু খায়রুর রাজিকিন।
কারণ আল্লাহ বলে ওয়াল্লাহু খায়রুর
জবান খুলে জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ।
জবান খুলে জোরে জোরে
আল্লাহ উত্তম রিজিক দাতা, এজন্য খাবারের ভয়ে সন্তান জন্ম দেওয়া বন্ধ হওয়া যাবে না।
আল্লাহ উত্তম রিজিক দাতা, এজন্য খাবারের ভয়ে সন্তান জন্ম দেওয়া বন্ধ হওয়া যাবে না।
নবীজির দাদা হযরত আব্দুল মুত্তালিব বলে, এক এক করে আমি সন্তান জন্ম দিলাম 10টা, কিন্তু আমার নবীজির আব্বাজান হলো ওই নবীর চাচাদের মাঝে 10 নাম্বার।
নবীজির দাদা হযরত আব্দুল মুত্তালিব বলে, এক এক করে আমি সন্তান জন্ম দিলাম 10টা, কিন্তু আমার নবীজির আব্বাজান হলো ওই নবীর চাচাদের মাঝে 10 নাম্বার।
আমার আল্লাহ তাআলা এমন কবুল করছে।
আমার আল্লাহ তাআলা এমন কবুল করছে।
হযরত আব্দুল মুত্তালিব বলে, আমার আব্বা জান আমার বড় মোহাব্বত করতেন, এক এক করে আমার 9 জন ভাই ইন্তেকাল করলো, আমার আব্বা জান আমার মোহাব্বত আদর যত্ন করছে।
হযরত আব্দুল মুত্তালিব বলে, আমার আব্বা জান আমার বড় মহাব্বত করতেন, এক এক করে আমার 9 জন ভাই ইন্তেকাল করলো, আমার আব্বা জান আমার মহাব্বত আদর যত্ন করছে।
এটা লম্বা একটা ঘটনা, আমি সেদিকে গেলাম না রে বাবা।
এটা লম্বা একটা ঘটনা, আমি সেদিকে গেলাম না রে বাবা।
হযরতে আব্দুল্লাহ বলে, আমি যখন আমার আব্বা জানের কাছে আসলাম, আমার আব্বা জান আমারে প্রত্যেক দিন মক্কা নগরী তাইকা, মক্কা নগরীর একটা জায়গা আছে যেই জায়গার নাম গাজা, ওই গাজা এরিয়া থেকে বাস ছাড়ে আয়েশা মসজিদে যাওয়ার জন্য যারা উমরা করে ওই আয়েশা মসজিদে এখান থেকে রওনা করে বাসে 5 টাকা লাগে, নিয়েও যায় আবার নিয়েও আসে ওই বাসে কইরা।
হযরতে আব্দুল্লাহ বলে, আমি যখন আমার আব্বা জানের কাছে আসলাম, আমার আব্বা জান আমারে প্রত্যেক দিন মক্কা নগরী তাইকা, মক্কা নগরীর একটা জায়গা আছে যে জায়গার নাম গাজা, ওই গাজা এরিয়া থেকে বাস ছাড়ে আয়েশা মসজিদে যাওয়ার জন্য যারা উমরা করে ওই আয়েশা মসজিদে এখান থেকে রওনা করে বাসে 5 টাকা লাগে, নিয়েও যায় আবার নিয়েও আসে ওই বাসে কইরা।
ওই গাজা এরিয়াতে যাইতেন, নবীর আব্বা ডাক দিয়া কয়, ও জগৎবাসী, আমি যখন মদিনা মক্কার রাস্তা দিয়ে হাঁটতাম, মক্কার সুন্দরী সুন্দরী মহিলারা আমি খাজা আব্দুল্লাহর চেহারার দিকে তাকায়া থাকতো, বুঝতে পারতাম না তারা কেন আমার দিকে তাকায়া থাকতো।
ওই গাজা এরিয়াতে যাইতেন, নবীর আব্বা কয়, ও আমি যখন মক্কার রাস্তা দিয়ে হাঁটতাম, মক্কার সুন্দরী সুন্দরী মহিলারা আমি খাজা আব্দুল্লাহর চেহারার দিকে তাকায়া থাকতো, বুঝতে পারতাম না তারা কেন আমার দিকে তাকায়া থাকতো।
এমনও ধনাঢ্য পরিবার, ধনী পরিবারের মাইয়ারা আমি খাজা আব্দুল্লাহর কাছে এসে ডাক দিয়া বলতো, ওগো আব্দুল্লাহ, তোমার চেহারা বড় সুন্দর, তোমার চেহারা বড় নুরানি, তোমার সঙ্গে আমার বিবাহ হইলে বড় ভালো হইতো।
এমন ধনাঢ্য পরিবার, ধনী পরিবারের মাইয়ারা আমি খাজা আব্দুল্লাহর কাছে এসে ডাক দিয়া বলতো, ওগো আব্দুল্লাহ, তোমার চেহারা বড় সুন্দর, তোমার চেহারা বড় নুরানি, তোমার সঙ্গে আমার বিবাহ হইলে বড় ভালো হইতো।
খাজা আব্দুল্লাহ বলেন, একদিন দুই দিন কইরা বারবার যখন তারা আমার কাছে আসে, আমি আবার আমার আব্বাজান আব্দুল মুত্তালিবের কাছে গেলাম।
খাজা আব্দুল্লাহ বলেন, একদিন দুই দিন কইরা বারবার যখন তারা আমার কাছে আসে, আমি আবার আমার আব্বা জান আব্দুল কাছে গেলাম।
আমি দেখলাম আমার আব্বা আব্দুল মুত্তালিব কাবা ঘরের হাতিমে কাবার সাথে হেলান দিয়ে, কাবা ঘরের সাথে হেলান দিয়া ঘুমায়।
আমি দেখলাম আমার আব্বা আব্দুল মুত্তালিব কাবা ঘরের হাতিমে কাবার সাথে হেলান, কাবা ঘরের সাথে হেলান দিয়া ঘুমায়।
আমি যা ডাক দিয়া বললাম, ও আব্বা জান, আপনার কাছে আমার একটা আবদার গো, মক্কার ধনাঢ্য পরিবারের মাইয়ারা আমি আব্দুল্লাহরে বড় ডিস্টার্ব করে, তারা আমার কাছে বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে চায়।
আমি ডাক দিয়ে বললাম, ও আব্বা জান, আপনার কাছে আমার একটা আবদার গো, মক্কার ধনাঢ্য পরিবারের মাইয়ারা আমি আব্দুল্লাহর বড় ডিস্টার্ব করে, তারা আমার কাছে বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে চায়।
আব্দুল মুত্তালিব বলে, যাও, আমি তোমার এই বিষয়টা দেখতেছি।
আব্দুল মুত্তালিব বলে, যাও, আমি তোমার এই বিষয়টা দেখতেছি।
আব্দুল মুত্তালিব বলে, সন্তান প্রাপ্ত বয়স্ক হয়ে গেছে, সন্তানের বিবাহের জন্য এখন প্রচেষ্টা করা লাগবে।
আব্দুল মুত্তালিব বলে, সন্তান প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, সন্তানের বিবাহের জন্য এখন প্রচেষ্টা করা লাগবে।
এই সোনার বাংলাদেশে, এই চাঁদপুরের হাজীগঞ্জের তারায়াল এই এলাকায় বহু বেড়ায় তারার ফুতের বয়স 19, 20, 21 বছর হয়ে গেছে, তারা তাদের সন্তানের বিবাহের ব্যবস্থা করে না।
এই সোনার বাংলাদেশে, এই চাঁদপুরের হাজীগঞ্জের তারায়াল এই এলাকায় বহু বেড়ায় তারার পুতের বয়স 19, 20, 21 বছর হয়ে গেছে, তারা তাদের সন্তানের বিবাহের ব্যবস্থা করে না।
এ যুবক ভাই, এ মুরব্বী বাবা, তোমার সন্তানকে যে তুমি বিয়া দিতেছ না, তোমার সন্তানকে যে তুমি বিয়া করাইতেছ না, তুমি চিন্তা করতেছ পোলা এখনো আমার পকেট থেকে 10-20 টাকা নিয়ে চলে, পোলারে বিয়া করাইলে খাওয়াইব কি?
এ যুবক ভাই, এ মুরব্বী বাবা, তোমার সন্তানকে যে তুমি বিয়া দিতেছ না, তোমার সন্তানকে যে তুমি বিয়া করাইতেছ না, তুমি চিন্তা করতেছ পোলা এখনো আমার পকেট থেকে 10-20 টাকা নিয়ে চলে, পোলারে বিয়া করাইলে খাওয়াইব কি?
মনে রাখবা, এই ফুতে যদি কোনো জায়গায় কোনো ডিসকানেকশন লাগায়, কোনো প্রেমের সম্পর্ক লাগায়, জিনা ব্যভিচার করে, তোমার আমল নামার মধ্যে ফুতের গুণাগুলা লেখা হইব।
মনে রাখবা, এই ফুতে যদি কোনো জায়গায় কোনো ডিসকানেকশন লাগায়, কোনো প্রেমের সম্পর্ক লাগায়, জিনা ব্যভিচার করে, তোমার আমল নামার মধ্যে ফুতের গুণাগুলা লেখা হইব।
এই জন্য সন্তান যদি 18 বছরের চাইতে বেশি হয়ে যায়, গুনার কাজে যাওয়ার আগে আপনারা বলেন, ওই যুবকদেরকে বিয়ে করে দেওয়ার দরকার আছে না নাই?
এই জন্য সন্তান যদি 18 বছরের চাইতে বেশি হয়ে যায়, গুনার কাজে যাওয়ার আগে আপনারা বলেন, ওই যুবকদেরকে বিয়ে করে দেওয়ার দরকার।
আরে আব্বা, আমি তো ওয়াজ এটাই করতেছি, অন ভাত খাবাই তো হাত না, হেতের বিয়ে করার না, অন হেতে আরেকজনের বাড়ির মাইয়ারা দিয়ে ফিরি দেয়।
আরে আব্বা, তো আমি এটাই করতেছি, অন ভাত খাবাই তো হতো না, হেতের বিয়ে করার না, অন হেতে আরেকজনের বাড়ির মাইয়ারা দিয়ে ফিরি দেয়।
কথা কন না কেন?
কথা কন না।
মনে রাখবেন, এই সন্তান বিয়ে করার আগ পর্যন্ত যত মহিলা, যত মেয়েদের সাথে অবৈধ সম্পর্ক করবে, তার আমল নামায় যে গুনাহ হবে, সব গুনাহ তার বাপ মার আমল নামার ভিতরে লেখা হবে।
মনে রাখবেন, এই সন্তান বিয়ে করার আগ পর্যন্ত যত মহিলা, যত মেয়েদের সাথে অবৈধ সম্পর্ক করবে, তার আমল নামায় যে গুনাহ হবে, সব গুনাহ তার বাপ মার আমল নামার ভিতরে লেখা হবে।
বাপরে যদি কয় ফুতেরে বিয়া করার না কাকো নিজের হয়ে দাঁড়াক, তে তা বেড়ে বেড়ে হয় ঘরে দিছে। আপনার কি কষ্ট হইতেছে?
আপনার কি কষ্ট হইতেছে?
যদি প্রশ্ন করা হয় আপনার ছেলের বয়স 21 থেকে 25, 26, 27, 28, 30 হয়ে গেছে, বিয়ে করার না কাকু, এখনো তো নিজের পায়ে দাঁড়াইছে না। এ আব্বা, যুবকদের প্রতি রহম করো, এদেরকে দয়া করো। তুমি এই ফোলারে বিয়ে করাইবা কেমনে? কারণ বেকার ফোলার কাছে মানছে মাইয়াও বিয়ে দিত চায় না। আরে দিব কেমনে? তুমি ফোলার লাগে মাইয়া চাইতে দাও তোমার থেকে 10 গুণ বড় লোকের বাড়িতে। তখন তারা যাচাই করে এই ফোলা কি করে। বাবা মনে রাখবারে, তোমার সন্তানকে বিবাহ করার জন্য চেষ্টা করবা তোমার সমান সমান পরিবারের সাথে বিবাহ করানোর জন্য। আর যদি না পারো এর চাইতে একটু নিম্নবিত্ত করাইও। আর যদি পয়সাওয়ালার মাইয়া বিয়া করাও আর যৌতুক লও 3 লাখ 4 লাখ, তখন এই মাইয়া বাড়িতে আইয়া তুমি শ্বশুরের খেদমত করবো দূরের কথা, তুইটাই করে ব্যবহার করব। আপনারা বলেন সোনার বাংলাদেশে এমন অবস্থা আছে না না? আপনি যে 3 লাখ টাকা যৌতুক লইলেন, তখন তার ফোলার বিয়ে করাইলেন না, বিয়ে দিলেন। তখন আর বিয়ে করাইছেন না, তখন বিয়ে দিছেন ফুতেরে। যৌতুকে চল নাই কেন? না না না, যৌতুকে চল নাই, খুশি করি বিয়ে দাম জামাই। এই কথা কন না খা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আপনারা বিবাহকে সহজ করে দেন। যৌতুক নেওয়া যেমন অপরাধ, অধিক মোহরানা নেওয়া তেমন অপরাধ। ফুলা মাসে কামাই করে 15,000 টাকা, তার বিয়ার মোহরানা বানায় 5 লাখ টাকা। যদি জিগায় এত লাখ টাকা মোহরানা কেন, ভবিষ্যতে যদি কোনো সমস্যা হয় এটা তার ভরণ পোষণের জন্য। তা আপনার বিসমিল্লাতে গলত নিয়ত বালানা, সমস্যার কথা অনেক মানছে কি বিয়া করে সমস্যা করবার লাইগা। তো তুমি যে বেশি টাকা যৌতুক দিয়া মাইয়া বিয়া করলা, তখন এই মাইয়া তুমি তোমার ঘরে ঘুমাইবা, দেখবা তোমার ফুতে রাত্রবেলা ঘরের ভিতর অমুক মারানি ঝিকইয়া বউ ফিরায়, তখন বেডিও তার ঘরের উপর উঠা তারও মারামারি করে। আপনারা বলেন এমন বউ ফিডা ফিডি আছে না না? আপনাদের কি কষ্ট হইতেছে বেশি? আব্বা আমার মনোযোগ দেন। এই কেশিয়ার সাহেব, কেশিয়ার সাহেব, আপনি বিরিয়ানি ট্যাগের কাছে থেকে দরকারি মানুষ ছাড়া সব দিকে ফাটান। ওইখানে না, এরা এনে থাক না, এরা থাকলে আমার সমস্যা নেই। আমার সমস্যা হইতেছে ওই যে বিরিয়ানির ওইখান থেকে যে কোকা আসতেছে এটা।
সবাই বসে যান, বিশৃঙ্খলা হইতে।
সবাই একটু মুহাব্বতে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়ালা। কইসান কতলা বাজে? 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা 12টা 12টা। দিবানিশি কান্দরে মন গুনাহ মাফের লাগিয়া, মাফ করিয়া দিবেন তিনি যিনি রহমতের ওই খাজিনা। আল্লাহুম্মা। মহাব্বতে মহাব্বতে।
ওয়া আলা আলি। আমার যুবক ভাইয়ারা, আমার মুরব্বী বাবারা, নবীজিরা দাদা যান চিন্তা করেন, আমার সন্তান প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, বিবাহ দেওয়া লাগবে। এমন টাইমে হযরতে আব্দুল মুত্তালিবের দোস্ত হযরতে ওহাব জুহরি নবীর নানা, তিনি আইসা হযরতে আব্দুল মুত্তালিবের সামনে হাজির। ডাক দিয়া কয়, দোস্ত গো, তোমার কেন এত চিন্তিত দেখা যায়? আব্দুল মুত্তালিব বলেন, ও বন্ধু ওহাব জহুরি, আমি চিন্তিত একটা মাত্র কারণ, আমার সন্তান আব্দুল্লাহ প্রাপ্তবয়স্ক হয়ে গেছে। মক্কার সুন্দরী সুন্দরী মহিলারা মাইয়ারা আমার সন্তান আব্দুল্লাহর বড় জ্বালায়, বড় বিবাহ করার জন্য ডিস্টার্ব দেয়। আমি আমার সন্তানের জন্য একটা আবেদা কন্যা চাই। ওহাব জহুরি বলে, দোস্ত, যদি মনে কষ্ট না নেন তাহলে আমার কন্যা আমেনার সঙ্গে আপনার সন্তান আব্দুল্লাহর বিবাহ দিতে চাই। রাজি হয়ে গেছে, সুন্দর বিবাহের ইন্তজাম হয়ে গেছে। খাজা আব্দুল্লাহর বিবাহ মা আমেনার সঙ্গে সুন্দরভাবে বিবাহ সম্পাদন। নবীর আব্বা এবং নবীর আম্মা যান, তারা দুইজন বাসর ঘরের মধ্যে প্রবেশ করলেন। দুইজনে দুই রাকাত আল্লাহ তাআলার শুকরিয়া তার নামাজ পড়ছে। এ আব্বুজিরা, পুরুষ মানুষ, মহিলা মানুষ, মাইয়া মানুষ যখন বিবাহ হয়, হওয়ার পরে তাদেরকে বাসর ঘরে ঢুকায়া দুই রাকাত নামাজ পড়ায়া দেয়। এটা কোনো সাধারণ নামাজ না, এটা তোমার একটা দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ কাজ শুরু করার আগে এটা তোমার জন্য একটা বরকতওয়ালা নামাজ। এই নামাজটা সবাই পড়াইবা, কিন্তু ফেসবুক সোশ্যাল মিডিয়ার মধ্যে কয়েকদিন আগে দেখলাম এক ফোলারে নামাজ পড়তো দাঁড়াইতে কইছে, এ ফোলা দুই রাকাত নফল নামাজ পড়ব, আল্লাহু আকবার কইয়া এভাবে ধরছে, আর ডাইনে একবার তাকায় বামে একবার তাকায়। বুঝতে পারলাম না খানাটা ঠিক মতো খাইয়া শিখলা, টাকাটা ভালো করে চিন।